আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে সেনজেন দেশ নিয়ে। এটা নিয়ে আমি একটা ভিডিও করছিলাম আর আগে। তো নতুন দুইটা দেশ সেনজেনে অন্তর্ভুক্ত হবে খুব তাড়াতাড়ি। আহ প্রথমত হচ্ছে মানুষের যে টার্গেটটা থাকে ইউরোপের ঢোকা। তো ইউরোপে ঢোকা মানে হচ্ছে সে চিন্তা করে যে ইউরোপের যে কোনো একটা দেশে ঢুকতে পারলেই হয়। তারপরে তার চিন্তা ভাবনা থাকে যে সেনজেনভুক্ত দেশগুলোতে ঢোকা যায় কিনা। তো সেনজেনভুক্ত দেশগুলোতে কেন ঢুকতে মানে ঢোকার জন্য চিন্তা করে এবং মানুষের খুব অ্যাম্বিশন থাকে, কারণ হচ্ছে সেনজেন ভুক্ত যে ইউরোপের ভিতরে যে দেশগুলো আছে সেই দেশগুলো হচ্ছে একটা দেশ থেকে আরেকটা দেশে আপনি ভিসা ফ্রি ঢুকতে পারেন। সেটা আকাশপথে মানে আপনার বাই রোড, জলপথে, যেভাবে খুশি। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার সেনজেনের যে কোনো একটা দেশের ভিসা থাকলেই হবে। ধরেন আপনার সেনজেনভুক্ত একটা দেশ আছে, italy বা পর্তুগালের ভিসা আছে, তো এই ভিসা নিয়ে আপনি চাইলে ফ্রান্স, জার্মানি যে কোনো একটা দেশে আসতে পারবেন, ঘুরতে পারবেন, মাল্টা, what ever. তো ইউরোপিয়ান ইউনিয়নের নতুন দুইটা দেশ, যেই দেশ দুইটা হচ্ছে রোমানিয়া এবং বুলগেরিয়া, সেটা হচ্ছে তারা আগে যেটা সেনজেনে ছিল সেটা হচ্ছে আকাশপথ এবং হচ্ছে জলপথটা। তো এটা নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নে তারা অনেক মানে কনভারসেশন হয়েছে এবং আবেদন করছে অনেক দিন ধরে। তো তারপরে তারা সিদ্ধান্ত নিছে দুই হাজার পঁচিশের জানুয়ারি এক তারিখ থেকে হচ্ছে তারা এখন কমপ্লিট সেনজেনে ঢুকে গেছে, ঢুকে যাবে। কমপ্লিট সেনজেনে মানে হচ্ছে কেউ যদি বুলগেরিয়া অথবা রোমানিয়াতে আসেন এবং বুলগেরিয়া রোমানিয়া দেশের যদি আপনার পাসপোর্ট থাকে, বুলগেরিয়া এবং রোমানিয়ার যদি আপনার ভিসা থাকে, সেই ক্ষেত্রে আপনি চাইলে জার্মানি, italy, ফ্রান্স যে কোনো সেনজেনভুক্ত দেশে সুইজারল্যান্ডে ঘুরতে পারবেন, ঢুকতে পারবেন, আপনার কোনো বাধা থাকবে না। এখন প্রশ্ন হতে পারে যে ভাই আমি সেনজেনভুক্ত দেশ থেকে আরেকটা দেশে গিয়ে আমি কাজ করতে পারবো কিনা। কাজের জন্য কিছু নিয়ম আছে। যারা হচ্ছে সেনজেনভুক্ত দেশের সিটিজেন তাদের জন্য তিন মাসের জন্য একটা পারমিশন, সে চাইলে আইসা তিন মাসের মধ্যে কাজ খোঁজা, থাকা, কোনো সমস্যা নেই। কিন্তু সে যদি চায় মোর দেন থ্রি মান্থ, তো সেই ক্ষেত্রে হচ্ছে তাকে সিটি মানে যে যেই শহরে থাকবে সেই শহরের সিটি কর্পোরেশনের সাথে রেজিস্ট্রেশন করতে হয়। সে যদি কোনো কোম্পানিতে জব করে সেটা তাকে জানাইতে হয়। তো এটা ফর্মাল প্রসেসে তারা করতে পারে অ্যাজ এ সিটিজেন। এখন বলতে পারেন যারা পিআর বা অন্যান্য ধারী তাদের ক্ষেত্রে একটা লিমিটেড সময় পর্যন্ত দেওয়া হয় যে এই তিন মাস পর্যন্ত কাজ করতে পারবে, আবার তাকে ব্যাক করতে হবে। কিন্তু আপনার যদি শুধু সেনজেনভুক্ত দেশের একটা ভিসা থাকে, ধরেন আপনার অ্যাজ ইউজুয়াল ভিসা, কাজের ভিসা, ট্যুরিস্ট ভিসা, সেই ক্ষেত্রে আপনি শুধু ঘুরতে আসতে পারবেন, আপনাকে কোনো চেক হবে না, আপনি কিন্তু এসে কাজ করতে পারবেন না। তো এই জিনিসটা মাথায় রাখবে। যদি আপনি বুলগেরিয়ার পাসপোর্টধারী হন সেই ক্ষেত্রে আপনি এসে কাজের জন্য কাজ খুঁজতে পারবেন, আপনার কাজের অপশন আছে। যদি এখানে জব পান সেই ক্ষেত্রে নর্মাল, ধরেন আপনি italy, জার্মানি, ফ্রান্স যে কোনো একটা দেশে আসলেন, নর্মালি যদি আপনি সিটিজেন হন সেই দুইটা দেশে বা সেনজেনের what ever যে কোনো দেশে, আপনি যদি কাজ পান, কোম্পানি যদি কন্ট্রাক্ট দেয়, থাকা খাওয়া সবকিছু যদি কোনো সমস্যা না হয়, তাহলে আপনার এখানে স্টে করতে পারবেন যতদিন আপনার জব থাকবে, যতদিন ইচ্ছা। তো এটা বলবো যে এটা খুবই ভালো একটা সংবাদ। অনেকেই দেখতেছি রিসেন্টলি তো রোমানিয়াতে প্রচুর লোক আসতেছে বাংলাদেশি থেকে এবং অনেকে কাজ নিয়ে আসতেছে। তো তাদের জন্য আমি বলবো আপনাদের জন্য একটা ভালো, এখন যদি অল্প টাকায় রোমানিয়া বুলগেরিয়া আসার সুযোগ থাকে সেক্ষেত্রে আপনারা আসতে পারেন। তো আপনাদের এই সুযোগগুলো আপনারা নিতে পারেন। এখন রোমানিয়া বুলগেরিয়া যদি পাসপোর্ট বা প্রসেসটা আমি জানি না, যদি আপনার ওখানে লম্বা সময় কাজ মানে থাকলে যদি পাসপোর্ট যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের জন্য খুব ভালো একটা অপশন। আপনি যে কোনো ইউরোপের যে কোনো সেনজেনভুক্ত যে কোনো দেশে এসেই আপনি ইজিলি কাজ করতে পারবেন, থাকতে পারবেন, আর রোমানিয়াতে যেতে হবে না। সো ওভারঅল এটাই ছিল, এটা একটা ভালো সংবাদ, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।